আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে আবার তোমাদের সামনে হাজির হলাম, কারণ হচ্ছে আমি গত ভিডিওতে দেখিয়েছি আমাদের কিছু readymade sari for baby and adult collection, অর্থাৎ বড়দের এবং ছোটদের রেডিমেড শাড়ি স্কার্টের মতো জাস্ট পরে ফেলা যায়। তো অনেক আপু আমাকে বলেছে যে আচ্ছা আপু ঠিক আছে, তুমি তো দেখেছো কিভাবে পরানো যাবে, তা আরও যদি কয়েকটি স্টাইল দেখাও যে এই শাড়িটা কি কিভাবে পরানো যায়। তো এটা একটা গুড কোয়েশ্চেন, যার অ্যান্সারটা আমি এখন পুরো ডেমোটা দেখিয়ে দিব যে কিভাবে তোমরা পরাতে পারো। আমি নর্মালি যেটা হয় যে বাচ্চাদের শাড়ির বাইরে আমি অন্যান্য জায়গায় দেখেছি যারা রেডিমেড শাড়ি করে কিছু, তাদের আঁচলটা অনেক শর্ট হয়, ছোট হয়। তো আমি যেটা করেছি যে আমি বাচ্চাদের শাড়ির আঁচলটা বড় রেখেছি, এই যে এরকম বড় রেখেছি, দেখতে একদম বড়দের মতো লাগে, সুন্দর লাগে। আঁচল আসলে শাড়ির সৌন্দর্য কিন্তু কুচি আর আঁচলে। হ্যাঁ, তো আমি ওটা এই করেছি যে এই যে এরকম কুচি, এখানে একটু লটকন আছে যে ফিতা দিয়ে বাঁধার কোমরে, আর এই যে আঁচলটা লম্বা, এই আঁচলটাতে যাতে কয়েক রকম ভাবে একটা বাচ্চা শাড়ি পরতে পারে ঠিক বড়দের মতো করে। তো আমি জাস্ট ওরটা থেকে দেখা, আমি একটু মৌয়ের হেল্প নিচ্ছি, আমাকে হেল্প করবে দেখাতে যে কিভাবে পরাতে। যেমন এই শাড়িটাও রেডিমেড এইভাবে পরেছে, এই আঁচলটাও কিন্তু ওর এই আঁচলটার মতো লম্বা। সো আমরা যদি চাই ঠিক এই যে এরকম করে একটু শর্ট করে এরকম করে ঘুরিয়ে এনে এই আঁচলটা এইভাবে পরাতে পারে। তারপর আমি এখন দেখাচ্ছি কিভাবে পরাবে। আচ্ছা, পিনটা খুলে জাস্ট দেখা। এই যে নর্মালি হচ্ছে, হ্যাঁ, এই আঁচলগুলো এরকম লম্বা, বেশ লম্বা, একদম আমি একদম চেয়েছি মানে হাঁটুর নিচ পর্যন্ত পরে। তো এই আঁচলগুলো কিভাবে এখন কুচি করে পরানো যায় আমি এটাই দেখাচ্ছি। কুচি করে জাস্ট এই সাইডটা একটু ছেড়ে দিয়ে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা একটু ছেড়ে দিয়ে এখানে এসে এই আঁচলটা আমি এতটুকু রাখছি, এই যে হ্যাঁ, এখানে এরকম থাকবে আঁচলটা এরকম। দেখি আম্মু একটু ঘুরো, এই যে এতটুকু। কেউ যদি চায় এটাকে আরেকটু টেনে লম্বা করতে পারে, জাস্ট এটা শুধু নিজের উপর যে কে কতটুকু লম্বা চাও, ঠিক আছে। আর একটু টানলে এই যে এরকম আসতেছে, এতটুকু লম্বা, এটা নর্মাল। আর কেউ যদি চাও যে আরেকটু শর্ট করে এখানে একটু এরকম করে ঝুলে থাকে, এই যে এই সাইডটা আমি দেখাই যে এই সাইডটা এরকম ঝুলে থাকবে, এখানে জাস্ট এসে এখানে ব্লাউজের সাথে একটা পিন আপ বা একটা ব্রোচ লাগালেই শাড়িটা সুন্দর। এই যে এন্ড বাচ্চারা একদম এটা পরে দৌড়াতে পারবে, কমফোর্টেবল ফিল করবে। আমি এর আগে দেখিয়েছি যে জাস্ট স্কার্টের মতো এটা পরে ফেলা যায়। তো এইটা একটা স্টাইল গেল। এখন ওর মতো এরকম করে ও যেমন আঁচলটা ছেড়ে রেখেছে, হ্যাঁ এরকম করে তো ছেড়ে রাখা যায়, আবার কিভাবে পেছন দিক দিয়ে নিয়ে পরানো যায় এটা মো দেখাচ্ছে। আঁচলটা কুচি দিয়ে নিচ্ছি, কুচি দিয়ে এটা হচ্ছে সামনে আঁচল দিয়ে আমরা যেভাবে পরি, এই যে, ঠিক আছে, এভাবে সামনে আঁচল দিয়ে এখানে জাস্ট পিন আপ করে, আর এখানে পিন আপ আর জাস্ট এখানে ব্রোচ লাগিয়ে দিলে এইভাবে এই শাড়িগুলো, এই যে এভাবে সামনে আঁচল দিয়ে এখানে এটা ঝুলে থাকবে, এই যে এরকম থাকবে। আর একটু ঘুরে দেখো, এই যে এরকম থাকবে লুকটা, আর সামনে এরকম থাকবে। That's why আমি আঁচলগুলো লম্বা রেখেছি, কারণ যে কেউ যেভাবে ইচ্ছা পড়তে পারে, সামনে আঁচল দিয়ে পড়তে পারবে, এমনি নর্মালি কুচি দিয়ে সাইডে এভাবে পড়তে পারবে, আবার আঁচলটা ছেড়েও রাখতে পারবে, যে যেভাবে চায়।
আমার জুতা খোলা কষ্ট, জুতা খুলতে পারবো না। তোমার হাতেরটাও খুলো।
আচ্ছা, তো এখন আমি তো একটা স্টাইল দেখাবো, এখন আমি দেখাবো যে এই শাড়িটা কিভাবে এক প্যাচের মতো করে পরানো যায়। মৌ দেখাচ্ছে, মৌয়ের হেল্প নিচ্ছি আমি জাস্ট। হ্যাঁ,
সাইডে কুচি।
এখানে একটু সাইডে গুছতে হবে, হ্যাঁ গুজে তারপর এটা এটা এভাবে পেছন দিক দিয়ে ঘুরে যাবে, হাতটা নামিয়ে হাতটা নিচে, হ্যাঁ ওটা উপর দিয়ে যাবে, এই যে এইটা এরকম থাকবে,
হাত হাত নাও। ওই পাশটা ছেড়ে দিলে আর কুচিটা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট এখান থেকে একটু কাপড় নিয়ে এখানে কোমরে গুজে দিতে হবে। এই তো এখানে জাস্ট একটা পিন আপ হবে। তোমার কাছে কি পিন আছে? আমি জাস্ট তার লোককে পিছনে ঘুরে দেখাতাম। এখানে নর্মালি যেটা করতে হবে, আরেকটু সুন্দর করে কুচি দিতে হবে, আমি জাস্ট দেখাচ্ছি। এখানে এভাবে কুচি দিয়ে এখানে ইচ্ছা করলে পিন আপ করা যায়। হ্যাঁ, এই যে এইটা এরকম থাকবে, একদম পুরো এক পেচের মতোই করে পরানো যায়। পেছনটা আমি একটু ঘুরে দেখাচ্ছি, এই যে পেছনে এখানে এরকম থাকবে, আঁচলটা এরকম সুন্দর হয়ে ঝুলে থাকবে, আর এই আঁচলটা এরকম থাকবে। তো এইটা হচ্ছে এক প্যাচের স্টাইলের, এখানে একটা ব্রোচ লাগাতে হবে বা পিন লাগাতে হবে। এই যে এটা হচ্ছে এক প্যাচের স্টাইলের, ঠিক আছে। তো এইভাবে 3-4 রকম ভাবে কিন্তু এই শাড়িগুলো পরা যায়। আর যেহেতু পরতে সময় লাগে না, স্কার্টের মতো পরে ফেলা যায়। আর এই যে এখানে কোমরে বাঁধার ব্যবস্থা আছে, সো ওইভাবেই যে কেউ পরে ফেলতে পারে। এই স্টাইলগুলো মানে তোমরা ফলো করতে পারো। I hope তোমাদের ভালো লেগেছে। তো এই ছিল আজকে, এই জন্যই আসলে এই টিউটোরিয়ালটা করা। I hope তোদের ভালো লেগেছে। যারা নতুন দেখেছো, যদি আমার টিউটোরিয়ালটা ভালো লাগে অ্যান্ড শাড়িগুলো ভালো লাগে, তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড বেল বাটন হিট করে রাখো আমার এরকম নতুন আরও ভিডিওর আপডেট পেতে। আর আমার শোরুমটা হচ্ছে উত্তর 11 নম্বর সেক্টর, রোড 15, বাড়ি 20, সখিতা। তোমরা যদি কেউ চাও এই ধরনের কালেকশন, তাহলে আমার সখিতাতে চলে আসো। তাছাড়া আমরা অনলাইনেও অর্ডার নিচ্ছি। আমাদের পেজের নামও হচ্ছে সখিতা, www.facebook.com/Shokhita, SHOKHITA। এই পেজে নক করে পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারো, মেসেজ করতে পারো। অনলাইন ডেলিভারি আছে আমাদের হোল বাংলাদেশে। এই ছিল হচ্ছে আজকের মেসেজ। যদি ভালো লাগে তো আমার সাথে তো অবশ্যই যারা আছো তারা তো আছোই, আমাকে কমেন্ট করে জানাও, বেশি বেশি করে শেয়ার করো। ভালো থেকো সবাই। আর কিছু আমি দেখাচ্ছি শাড়ি। এই যে দেখো, আমি বলেছিলাম যে শাড়ি অলরেডি কিছু কিছু যাওয়া শুরু হয়েছে। এখানে ভেরিয়াস এইজের জন্য করা আছে। এই যে এখানে আছে, আমি আর না নামাই, হ্যাঁ এগুলো সব ভাঁজ করা আছে। তো এই পরিমাণ শাড়ি আরও আছে, রেগুলার আমাদের শাড়ি যাচ্ছে, আমরা হোলসেল প্লাস হচ্ছে রিটেলে শাড়িগুলো দিচ্ছি। তো যেহেতু সামনে পহেলা বৈশাখ, তারপর ঈদ, আর আমি যেটা করেছি তোমরা দেখতেই পাচ্ছ যে সাদা লাল না, অন্য কালার। সো এই বেবিরা যেটা করতে পারবে যে অন্য যে কোনো অকেশনে, ফ্যামিলি গেট টুগেদার, স্কুলের ফাংশন কিংবা ঈদ কিংবা অন্য আদার যে কোনো ফাংশনে কিন্তু এই শাড়িগুলো সুইটেবল। তো I hope তোমাদের ভালো লাগছে, তোমরা সবাই ভালো থাকো আর আমাকে জানাও তোমাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।